শুরুতে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, এক ভাই লিখেছেন, আমি একজন একটি অনলাইন শপের ডেলিভারি ম্যান। অনেক বিল্ডিংয়ের লিফটের সামনে লেখা থাকে ডেলিভারি ম্যানের লিফটে ওঠা নিষেধ। ফলে প্রায় ভারী পণ্য নিয়ে আট দশ তলা পর্যন্ত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। এটা কি বাড়িওয়ালাদের জন্য জায়েজ হচ্ছে? সুন্দর এবং প্রয়োজনীয় প্রশ্ন। এ প্রশ্ন উত্তর আমরা বলতে চাই, জায়েজ এবং নাজায়েজের প্রশ্ন যদি হয় তাহলে আমরা বলবো, বিল্ডিং মালিক যিনি, তিনি আসলে তার বিল্ডিংয়ের লিফট ব্যবহারের বিষয়টি কার জন্য অনুমোদন করবেন, কার জন্য করবেন না, এটা একান্ত তার ব্যাপার। যেহেতু ডেলিভারি ম্যান বাহির থেকে আগত অতিথির মতো বা সার্ভিস প্রোভাইডার, সেই হিসাবে তিনি লিফটে না উঠে সিঁড়িতে উঠবেন এরকম নিয়ম করার এখতিয়ার আইনত তিনি রাখেন। অর্থাৎ তিনি এটি করলে সেটি তার জন্য নাজায়েজ বা আপনার অপরাধ হবে না। এটা হলো আইনের কথা। কারণ হলো আমার লিফট আমি তৈরি করেছি, এখানে কে উঠবে না উঠবে সেটা আমি আসলে ঠিক করেই দিতে পারি। বিশেষ করে প্রচুর পরিমাণ ডেলিভারি ম্যানদের আসা যাওয়া এবং যাতায়াতের কারণে বিল্ডিংয়ের বাসিন্দাদের ওঠানামার অসুবিধা হতে পারে, সেসব বিবেচনা করে বাড়িওয়ালা এরকম নিয়ম করতে চাইলে আইনত সেটি অন্যায় না। তবে যদি এটাতে বড় কোনো অসুবিধা না হয়, জাস্ট তারা ডেলিভারি ম্যান এ ব্যাপারে অবজ্ঞা, তাচ্ছিল্য এরকম মানসিকতা থেকে যদি তাদেরকে লিফটে উঠতে বারণ করা হয়, যৌক্তিক কোনো কারণ ছাড়া, সিকিউরিটি বা আপনার অন্য কোনো আপনার একান্ত যৌক্তিক কারণ ছাড়া যদি এভাবে ডেলিভারি ম্যানদেরকে সিঁড়িতে উঠে উঠানামা করতে বলা হয়, তাহলে সেটা অবশ্যই অনুচিত কাজ। অর্থাৎ এখানে আইন এক জিনিস আর নীতি নৈতিকতা আরেক জিনিস। নৈতিকতার প্রশ্নে একান্ত যৌক্তিক কোনো কারণ ছাড়া শুধু তারা ডেলিভারি ম্যান, তারা বাহির থেকে আসছে, তারা ভাড়া দিচ্ছে না, তারা সিঁড়ি দিয়ে উঠুক, তাদের প্রতি অবজ্ঞা, অবহেলা, তাচ্ছিল্য কিংবা আপনার যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি তাদেরকে আপনি সিঁড়িতে ওঠা নামা করার কথা বলেন একজন বাড়িওয়ালা হিসাবে, তাহলে সেটা আপনার পক্ষ থেকে অনৈতিক একটা কাজ হবে, একটা উন্নত আখলাকের পরিচায়ক হবে না। একজন মুসলিম তার আচরণ সুন্দর হবে, পরোপকারী হবেন, যৌক্তিক অবস্থান গ্রহণ করবেন, তিনি যা খুশি তা করবেন না, দায়িত্বশীলতার পরিচয় দিবেন, তার উন্নত আখলাক, উন্নত চরিত্রের সৌরভ দিয়ে আশপাশটাকে তিনি সুরভিত করে রাখবেন। এই কর্মকাণ্ড নিশ্চয়ই তার পরিপন্থী। কিন্তু বাড়িওয়ালার এই কাজটাকে আমি নাজায়েজ বলতে পারছি না, because সেটা আসলে একান্তই তার ব্যক্তিগত বিষয় যে তার লিফটে কে উঠবে কি উঠবে না। এবছর সরকারি ব্যবস্থাপনায় হজে অংশগ্রহণকারী প্রায় পাঁচ হাজার হাজিকে হজের টাকা উদ্বৃত্ত থাকায় সাড়ে পাঁচ কোটি টাকা সরি সাড়ে আট কোটি টাকা ফেরত দেওয়ার ঘোষণা দিয়েছেন ধর্ম উপদেষ্টা। বিষয়টাকে কিভাবে দেখেন? এই টাকা কি ফেরত দেওয়া বাধ্যতামূলক? প্রথম কথা হলো যে আমরা জানি যে সরকারি ব্যবস্থাপনা যে হজ হয়ে থাকে এটা একটা নন প্রফিটেবল উদ্যোগ, অর্থাৎ সরকার ঘোষণাই দেয় যে এটা কোনো লাভজনক প্রকল্প নয় সরকারের। তার মানে হলো যে হাজিদের কাছ থেকে আনুমানিক যে টাকা নেওয়া হয়, যে বছর যখন হজ হয় সে বছরের আপনার সার্বিক অবস্থা বিবেচনা করে একটা ফিগার বা একটা অ্যামাউন্ট ঘোষণা করা হয়। এরপর খরচ খরচা হওয়ার পর অতিরিক্ত টাকা যদি থাকে, সেই টাকা হাজিদের কাছে ফেরত দেওয়া এটা সরকারের জন্য অবশ্য কর্তব্য। অর্থাৎ সরকার বাধ্য আইনত এবং শরিয়া দৃষ্টিকোণ থেকে এই টাকা ফেরত দিতে, কারণ সরকার ঘোষণাই দিয়েছে এখান থেকে কোনো প্রফিট তারা করবে না। তার মানে খরচ হওয়ার পর যেটা থাকবে সেটা হাজিদেরকে ফেরত দিতে হবে। এবং ইতোপূর্বে বিভিন্ন সময় বেশ কয়েক বছর ফেরত দেওয়া হয়েছে। বিগত সরকার আমলেও হাজিদেরকে হজ থেকে আসার পর অতিরিক্ত যে টাকা ছিল সে টাকা ফেরত দেওয়ার নজির রয়েছে। মূলত আমাদের দেশে অসততা, অসাধুতা এমন চরমে পৌঁছেছে যে জনগণের ন্যায্য অধিকার যেটা, সেটা যদি কেউ দেয় তাহলে সেটাই আমাদের কাছে অনেক বড় তৃপ্তির বিষয় হয়। কারণ মানুষের অধিকার খর্ব করা, সুযোগ পেলেই সেটাকে আপনার অপব্যবহার করে মানুষকে অধিকার থেকে বঞ্চিত করা, এটা যখন নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার, সেই সমাজে নিয়ম শৃঙ্খলা যদি কেউ রক্ষা করেন, মেনে চলেন, তখন সেটা আমাদের কাছে অনেক বড় বিষয়ে পরিণত হয়। অতএব সন্দেহাতীতভাবে আমরা সাধুবাদ জানাবো ধর্ম মন্ত্রণালয়কে, ধর্ম উপদেষ্টা মহোদয়কে এ ধরনের নজির স্থাপন করার জন্য। কিন্তু এই নজির এর আগেও ছিল এবং এটা আসলে হওয়ারই কথা, কারণ এটা জনগণের অধিকার। তারপরেও সেই অধিকারটা তারা দিয়েছেন, অন্য অনেক বছর বা বেশিরভাগ বছরই দেওয়া হয়নি। সন্দেহাতীতভাবে এটা একটা ভালো দৃষ্টান্ত।